আরেক সিনাল দেখাইলন।
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম কম নিম্নে দুই তিন লাখ তো থাকাই লাগবে।
কি কয় খালি শোনেন।
এরকম হলে হবে, না হলে হবে না। না না, কম হলে তো ডেফিনেটলি চলবে না।
আরে বাবা রে বাবা রে, যে না আঙ্গের চেহারা আবার নাম লাগাইছো পেয়ারা। হ্যাঁ, তোমার মাসে দুই তিন লাখ টাকা ইনকাম করবো, মন বেড়াই বিয়া করবো কে? ফার্স্টে দেয় এক বিরা ফানাই না খাওয়াইলে হইতো না, তুমি দিয়ে আবার ফানও খাও। হ্যাঁ, মা গো মা, মা গো মা, মা গো মা, যারা বিদেশ তাই হ্যাঁ তো মাসে দুই তিন লাখ টাকা নাই, আর হেরে বেলে দেশও থাইকা মনে করো দুই লাখ দিয়া তিন লাখ টাকা ওলা জামাই হে লাগবো, হেরে বিয়া করতে হইব। কে দুই লাখ তিন লাখ টাকা ওলা বেড়ারা তোরে বিয়া করবো কিন লেখা? নাইকে দি কিনা লই তারবো, নাইকা কিনা নন লাগতো না, নাইকা শুনলে সেল চালাই আইয়া পড়বো। আর তুই যে নাইকা নাইকা কেমনে মানে বলে সরম লজ্জা বলতে নাই। দুই লাখ টাকা মাসে ইনকাম কই যে দুই লাখ টাকা কোনো সময় গুইনা দেখছস, কাউন্ট করে দেখছস কত কয় হাজারে দুই লাখ টাকা হয়, কয়টা নোটে দুই লাখ টাকা হয়? আবার চিন্তা করেন আরো একটা হের আরো একটা কথা শুনাই, এই দুই নম্বর বড় লোকি বিয়ার গেরাউলি হতিনের আরো একটা কথা শুনেন।
আমার জীবনে কমসে কম ছয় থেকে সাত আটটা প্রেম করা হয়েছে, বা আরো বেশি, অগণিত। অবশ্যই স্বাস্থ্যকর, যতবার প্রেমে পড়বো ততবার মন ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে।
মা গো মা, মা গো মা, খাইয়া লাইছে। ছয় সাতটা ফেম করার পরও তুমি আবার দুই লাখ টাকা ইনকাম করা বেটারে খুঁজো। আবার ফেম করা বলে স্বাস্থ্যের জন্য উপকার। ফেম কি স্বাস্থ্যের উপর দিয়ে করছিলানি? ও বাবু তিলাও সিনাল, সিনালের ঘরে সিনাল, সিনালে কয় ফেম করা বলে স্বাস্থ্যের লেগে উপকার। শুনছেন নি কথা? হুম, ফ্যামটা কি শরীরের উপর দিয়ে গেছিল নি যে স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যের জন্য উপকার? সত্যি নাই ঘর দেশের মধ্যে মনে করে যে মানুষ না খাই মরেছে তো জায়গায়, তাই এক এক একজন খুঁজে দশটা দশ বারোটা বাড়িওয়ালা, গাড়িওয়ালা, আইফোন আবার একটা না অনেকগুলা। আবার আরেকটাই কয় দুই লাখ তিন লাখ টাকা ইনকাম করবো প্রত্যেক মাসে। তোর মাস কয়দিনে হয়? সাড়ে সাড়ে এক বছরে মনে হয় তোর একটা মাস হয় না? এর লেগে তুই কইতে পারছস। মূর্খ সিনালের ঘরে সিনালেরা, সিনালের জাতেরা দুই লাখ টাকা জীবনে সই দেখছেন না। আরেক বেড়ায় বলে মাসে ইনকাম করে লেব দুই লাখ টাকা, সেই বেড়ায় আবার ইয়া তাইরে বিয়া করবো। সিনালের জাতেরা। মুসিও ওই যে রাস্তার পাশে বইয়া বইয়া মুসি জুতা সেলাই করে না, এমনি টং টং করে জুতা সেলাই করে, হেডিও তোরে বিয়া করবো কিনা সন্দেহ আছে। একটা ব্যান গাড়িওয়ালাই তোরে বিয়া করবো কিনা সন্দেহ আছে। কি লেখা তোর যেই রুচি, তোর যেই চেহারা আর তোর যেই চাহিদা, ব্যান গাড়িওয়ালাই যদি তোরে বিয়া করে দিন রাত দুই লাখ টাকা না কিলগুতানি খাইবি, কিলগুতানি। যেই নাঙ্গের চেহারা আবার নাম রাখছে ফিয়ারা। আপনারা কিছু কইন নে, আমার আর কিছু কন লাগতো না। তাই করে তাই করে বিয়ার বড় লোকই।